শহর থেকে দূরে, অনেক দূরে, বনের মধ্যে ছিল একটা গ্রাম। সবুজে মোড়া, ছায়ায় ঘেরা। সেখানে বাস করত এক অন্ধ মানুষ। চোখে দেখতে না পেলে কি হবে, অনুভব করার ক্ষমতা ছিল তার খুব বেশি। গন্ধে, শব্দে কিংবা হাত দিয়ে ছুঁয়ে সে বলে দিতে পারত কোনটা কি, তা সে মানুষই কিংবা কোনো জিনিস অথবা জন্তু জানোয়ার, যাই হোক না কেন। অন্ধ মানুষটির অনুমান ছিল অব্যর্থ, কোনো ক্ষেত্রেই তার ভুল হতো না। এমন অদ্ভুত ক্ষমতা কারু থাকলে তাকে সবাই মাঝে মধ্যে পরখ করতে চায়। যদিও সকলে জানে যে অন্ধ মানুষটির অনুমান নির্ভুলই হবে, তবু পরখ করার মজাটা কেউ ছাড়তে চায় না। আর অন্ধ মানুষটিও এই খেলায় সঙ্গী হতে কখনো রাগ করে না। মনে মনে ভাবে, চোখ নেই তো কি হয়েছে, ঈশ্বর তো আমাকে এই অসাধারণ ক্ষমতা দিয়েছেন। যাদের চোখ আছে তারা তো কেউ আমার মতো এত নির্ভুল অনুমান করতে পারে না। পরখ করার এই খেলা মাঝে মধ্যেই চলতো গ্রামে। গ্রামের এক দুষ্টু ছেলে একদিন মনে মনে ভাবল, অন্ধ লোকটার কাছে পরখ করার জন্য আমরা যেসব জিনিস নিয়ে যাই সেগুলো বলে দেওয়ার মধ্যে কোনো বাহাদুরি নেই। একেবারে অচেনা কোনো জিনিস যদি ও হাত দিয়ে ছুঁয়ে বলতে পারে তবেই বুঝবো ওর ক্ষমতা আছে। কিন্তু গ্রামের মধ্যে অচেনা কোনো জিনিস পাওয়াই তো কঠিন। গ্রামের সোজা সরল জীবন, প্রয়োজন কম, তাই নতুন জিনিসের আনাগোনাও নেই। তখন সেই দুষ্টু ছেলে তার কয়েকজন বন্ধুকে নিয়ে এক মতলব ভাঁজল। কুকুর আছে গ্রামে, কুকুরের বাচ্চাও দেখা যায় মাঝে মধ্যে, কিন্তু গ্রামে সাধারণভাবে নেকড়ে আসে না, আর নেকড়ের বাচ্চা পাওয়াও সহজ নয়। পাশের জঙ্গল থেকে যদি ধরে আনা যায় এক নেকড়ের বাচ্চা, তাহলে তাকে চিনতে পারা এত সহজ নয়, চোখে না দেখতে পেলে তো একেবারেই অসম্ভব। এইসব ভেবে দুষ্টু ছেলের দল ধরে আনলো এক নেকড়ের বাচ্চা। তারপর তাকে নিয়ে চলল অন্ধ মানুষটির কাছে। ছেলেদের হইচই শুনে অন্ধ মানুষটি বুঝল আবার শুরু হবে পরকের খেলা। ছেলের দল নেকড়ের বাচ্চাটিকে অন্ধ মানুষের সামনে রেখে জিজ্ঞাসা করল, বলতে এটা কি? অন্ধ মানুষটি একটু মুচকি হাসল, তারপর খুব মনোযোগ দিয়ে সেটার গায়ে হাত বুলিয়ে বলে উঠল, দেখো বাপু, তোমার বাবা কুকুর ছিল না নেকড়ে তা আমি ঠিক বলতে পারছি না, তবে এটা নিশ্চিত তোমাকে বিশ্বাস করে কোনো ভেড়ার পালের মধ্যে ছেড়ে দেওয়া যাবে না। বন্ধুরা, এই কাহিনীটি থেকে আমরা এ শিক্ষাই লাভ করি যে অভিজ্ঞতাই হলো প্রকৃত জ্ঞান। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এই শুভকামনা নিয়ে আজ এখানেই শেষ করছি। বাই।